স্বাগতম জানাচ্ছি দেশের সকল শ্রোতা বন্ধুদের। আপনারা দেখছেন পারভেজ পোল্ট্রির পক্ষ থেকে আজকের বাচ্চার দামের বিশেষ আপডেট।
আজ সাত জুলাই দু সোমবার। আজকেও আরেক ধাপ বাড়ল বাচ্চার দাম। আজ সারা দেশে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে এ প্লাস বাইশ থেকে চব্বিশ টাকা, বি প্লাস বা এ মাইনাস পনেরো থেকে ষোলো টাকায়, কালার বার্ড এ প্লাস তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কালার কিং এ প্লাস ছত্রিশ থেকে আটত্রিশ টাকায়। আমাদের থেকে সর্বনিম্ন পাঁচশো মুরগির বাচ্চা নিতে পারবেন। তবে মনে রাখবেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করি না। বাচ্চা ক্রয়ের নির্ধারিত টাকা ব্যাংক পেমেন্টের মাধ্যমে পরিশোধ করতে হবে। স্বচ্ছতা ও বিশ্বাসই আমাদের অঙ্গীকার। আজকে বিক্রি হচ্ছে সোনালী ক্লাসিক বিশ থেকে বাইশ টাকা, সোনালী হাইব্রিড ছাব্বিশ থেকে আঠাশ টাকা, সোনালী সুপার হাইব্রিড ত্রিশ থেকে বত্রিশ টাকায়, ব্রাউন লেয়ার ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, হোয়াইট লেয়ার পঞ্চান্ন থেকে ষাট টাকা। প্রিয় সুধী, আপনি দেশের কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। নিয়মিত আমাদের দেখতে থাকুন, আমাদের সম্পর্কে আরও জানুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তখন আপনার বাচ্চা ক্রয় করা আরও সহজ হবে। ব্রাউন ও হোয়াইট কক নয় থেকে দশ টাকা, পেকিং স্টার একশো দশ থেকে একশো কুড়ি টাকা, উল্লেখ্য ফিড সহ নিতে পাবে। টাইগার এ প্লাস আটত্রিশ থেকে চল্লিশ টাকা এবং একদিন বয়সের ফাউমি বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকায়। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, এলাকার সময় ও পরিমাণের ওপর ভিত্তি করে জমা রেট এক থেকে দু টাকা কম বেশি হতে পারে। দরদাম যাচাই বাছাই করে আপনার বিশ্বস্ত ক্রেতার কাছ থেকে সংগ্রহ করুন। নিয়মিত আপডেট পেতে পারভেজ পোল্ট্রির সাথেই থাকুন। ধন্যবাদ। আমাদের সার্ভিস সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website W W W dot Parvez poultry dot com. Link comment বক্সে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে ফোন কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।